নাটকটি বেশ কয়েকটি শাখায় পুরস্কৃত হয়েছিল। এরপরে আমার প্রথম পরিচালনা ছিল এই টেলিফিল্মে। এর আগে আমার পাঁচটা নাটক হয়েছে, পাঁচজন ভিন্ন ভিন্ন পরিচালক, সালাউদ্দিন লাবলু, তৌকির আহমেদ, চয়নিকা চৌধুরী এবং কায়েস চৌধুরী মিলে পাঁচটি নাটক করেছিলেন। আমি প্রথমবারের মতো এই নাটকটি পরিচালনা করতে ইচ্ছা প্রকাশ করি। আমার মনে হয়েছিল যে অনেক সময় আমি যেভাবে লিখছি এভাবে কম্প্রোমাইজড হচ্ছে। আমি নিজেও আমার লেখা নাটককে যখন অন the spot shoot করি, আমিও আমার স্ক্রিপ্ট থেকে সরে অনেক কিছু বদলে দিয়েছিলাম। সেটা করার স্বাধীনতা আমি নিজেই উপভোগ করতে চাই। সবচেয়ে বেশি পুরস্কার পেয়েছিল ঝিলিক চ্যানেল I পুরস্কারে। টেলিফিল্ম সেকশনের সাতটি শাখার মধ্যে পাঁচটি শাখায় এই নাটক পুরস্কৃত হয়েছিল এবং সাতটি শাখাতেই নমিনেশন ছিল। তো নমিনেশনের মধ্যে দুটো পুরস্কার বাদ পড়েছিল। তার একটা হচ্ছে শ্রেষ্ঠ পার্শ্ব চরিত্র পুরুষ, এটা ছিল রসিক নানা, মানে শেখ ওয়াহিদুর রহমানের চরিত্রে তিনি নমিনেশন পেয়েছিলেন, তিনি পুরস্কারটা তার পাওয়া হয়নি। মাহফুজ আহমেদ পেয়েছিল শ্রেষ্ঠ অভিনেতার পুরস্কার।
সেরা অভিনেতার পুরস্কার পাচ্ছেন বৈরাতী নাটকে মাহফুজ আহমেদ। শ্রেষ্ঠ নাট্যকার হিসেবে যিনি মনোনীত হয়েছেন তিনি বৈরাতী নাটকের Shakoor Majid.
আমার ভাগ্যে যেটি ছিল শ্রেষ্ঠ কাহিনীকারের।
এই নাটকটি সিলেটের আঞ্চলিক ভাষায় লিখেছিলাম, অন্য ভাষার মানুষজন যে এটা বুঝতে পারবে আমার ধারণা ছিল না। তো আমার মনে হয় আমার এই টেলিফিল্মটির মাধ্যমে আমি আমাদের সিলেট অঞ্চলের হারিয়ে যাওয়া বিয়ের যে সংস্কৃতি ছিল সেটা তুলে ধরার চেষ্টা করেছিলাম।
শ্রাবন্তী পেয়েছিল শ্রেষ্ঠ অভিনেত্রীর।
খিতা খবর রে ভাই, আমি আসলে খুব নার্ভাস, আমি কিছু বলতে পারছি না। তবে আমার এই পুরস্কার ক্যামেরায় ছিলেন বাড়ি আঙ্কেল, বাড়ি আঙ্কেল এবং হেল্প না হলে আমি আসলে আজকে এই পুরস্কারটা পেতাম না।
রফিকুল বারী চৌধুরী পেয়েছিলেন শ্রেষ্ঠ চিত্রগ্রাহকের পুরস্কার। চিত্রগ্রাহকের পুরস্কারগুলো সাধারণত খুব একটা দেয়া হতো না, নায়ক নায়িকা পরিচালকের মধ্যেই সীমাবদ্ধ থাকতো। কিন্তু এই টেলিফিল্মে বারী ভাই পুরস্কৃত হয়ে তিনি প্রচণ্ড উচ্ছ্বাস প্রকাশ করেছিলেন মঞ্চে।
এই দেশের চলচ্চিত্রের বহু পুরস্কার আমি পেয়েছি, জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছি, আন্তর্জাতিক পুরস্কার পেয়েছি, বাচসাস পেয়েছি, অনেক অনেক পুরস্কার আমি ভূষিত হয়েছি। কিন্তু টেলিভিশন মাধ্যমে আমার কাজের কথা এই দেশের লোক জানতো না। আমি কলিম ভাইয়ের একটি ডকুমেন্টারি ছবিতে তখন কাজ করছিলাম, তিনি আমাকে ধরে নিয়ে গিয়ে ডিএটিতে ঢুকিয়ে দিয়ে বললেন, আজ থেকে তুমি টেলিভিশনে কাজ করো। Nineteen sixty four month of May April, এবং সেই থেকে পাইলট টেলিভিশনের জাপানি এক্সপার্টদের সঙ্গে ট্রেনিং এবং সেই সূত্রে আমি এদেশের এবং বোধহয় এই উপমহাদেশের অনুষ্ঠান অনিয়ার হয়েছে এবং প্রথম নিউজেরও ক্যামেরাম্যান আমি, এটা কলিম ভাইয়েরই বদৌলতে। তো ধন্যবাদ যিনি তাকে ধন্যবাদ সবাইকে। আমি অত্যন্ত আবেগপ্রবণ হয়ে পড়েছি। আর সাকুর ভাইকে ধন্যবাদ, বৈরাতির সকল টিমের ধন্যবাদ। এই পুরস্কার বৈরাতির সকল টিমের পক্ষ থেকে আমি নিলাম।